দক্ষিণেশ্বরে মনমোহন, হৃদয়, মহিমাচরণ প্রভৃতি ভক্ত সঙ্গে তৃতীয় পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। ঈশ্বর লাভের উপায় ব্যাকুলতা। মহিমাচরণ, কি কর্মের দ্বারা তাকে পাওয়া যেতে পারে? মহিমা বলছে কি কর্মের দ্বারা তাকে পাওয়া যেতে পারে, অর্থাৎ ঈশ্বরকে পাওয়া যেতে পারে। ঠাকুর উত্তর দিচ্ছেন শ্রীরামকৃষ্ণ, এই কর্মের দ্বারা তাকে পাওয়া হবে, এই কর্মের দ্বারা তাকে পাওয়া যাবে, আর এ কর্মের দ্বারা পাওয়া যাবে না তা নয়, তাঁর কৃপার উপর নির্ভর। তবে ব্যাকুল হয়ে কিছু কর্ম করে যেতে হবে, ব্যাকুলতা থাকলে তবে তাঁর কৃপা হয়। একটা সুযোগ হওয়া চাই, সাধুসঙ্গ, বিবেক, সদ্গুরু লাভ। হয়তো একজন বড় ভাই সংসারের ভার নিলে, একজন বড় ভাই সংসারের ভার নিলে হয়তো স্ত্রীটি বিদ্যাশক্তি, বড় ধার্মিক, কি বিবাহ আদপেই হলো না, সংসারে বদ্ধ হতে হলো না, এইসব যোগাযোগ হলে হয়ে যায়। একজনের বাড়িতে ভারী অসুখ, যাই যায়, কেউ বললে স্বাতী নক্ষত্রের বৃষ্টি পড়বে, সেই বৃষ্টি জল মরার মাথার খুলিতে থাকবে, আর একটা সাপ ব্যাঙকে তেড়ে যাবে। ব্যাঙকে ছোবল মারার সময় ব্যাঙটা যেই লাফ দিয়ে পালাবে, তখনই সেই সাপের বিষ মরার মাথার খুলিতে পড়ে যাবে। সেই বিষের ঔষধ তৈরি করে যদি খাওয়াতে পারো তবে বাঁচে। তখন আর বাড়িতে অসুখ, তখন যার বাড়িতে অসুখ সেই লোক দিনক্ষণ নক্ষত্র দেখে বাড়ি থেকে বেরিল আর ব্যাকুল হয়ে ওইসব খুঁজতে লাগলো। মনে মনে ঈশ্বরকে ডাকছে, ঠাকুর তুমি যদি জোটপাট করে দাও তবেই হয়। এই রূপে যেতে যেতে সত্য সত্যই দেখতে পেল একটা মরার মাথার খুলি পড়ে রয়েছে। দেখতে দেখতে এক পশলা বৃষ্টিও হলো। তখন সে ব্যক্তি বলছে, হে গুরুদেব, মরার মাথায় খুলিও পেলুম, স্বাতী নক্ষত্রের বৃষ্টিও হলো, সেই বৃষ্টির জলও ওই খুলিতে পড়ল। এখন কৃপা করে আর কয়েকটি যোগাযোগ করে দাও ঠাকুর। ব্যাকুল হয়ে রাখছে। এমন সময় দেখে একটা বিষধর সাপ আসছে। তখন লোকটির ভারী আহ্লাদ, সে এত ব্যাকুল হলো যে বুক দূর দূর করতে লাগলো। আর সে বলতে লাগলো, হে গুরুদেব, এবার সাপও এসেছে, অনেকগুলো যোগাযোগ হলো, কৃপা করে এখন আর যেগুলি বাকি আছে সেগুলি করিয়ে দাও। বলতে বলতে ব্যাঙও এলো। সাপটা ব্যাঙ তাড়া করে যেতেও লাগলো। মরার মাথার খুলির কাছে এসে যেই ছোবল দিতে যাবে, ব্যাঙটা লাফিয়ে ওদিকে পড়ে গেল, ওদিকে পড়লো, আর বিষ অমনি খুলির ভিতর পড়ে গেল। তখন লোকটি আনন্দে হাততালি দিয়ে নাচতে লাগলো। তাই বলছি, ব্যাকুলতা থাকলে তবে সব হয়ে যায়। জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ এখানেই রাখছি। জয় ঠাকুর।